হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 7:30 মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকে হচ্ছে নতুন বাড়িটা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ বেটু এখানে পড়ছে, ওকে পড়াতে এসেছি। তো ভাবলাম একটা ভিডিও শ্যুট করি, কারণ কালকের দিনটাই আমি শুধু ব্লগ শ্যুট করতে বাদ দিয়েছি, নাহলে এখন কিন্তু আমি কন্টিনিউ ভিডিও শ্যুট করছি আর কন্টিনিউ কিন্তু ভিডিও দিচ্ছি। আর আমাদের যেহেতু রাস্তার উপরে বাড়ি, যার জন্য প্রচণ্ড পরিমাণে গাড়ি চলছে, পাওয়ার টিলার চলছে, সেই জন্য শব্দ আসছে। তো আমার কথাটা কতটা কী আসবে একদম একদম বুঝতে পারছি না। আর এখানে জানালাটার সামনে বসে ভিডিও করছি, এত সুন্দর বাতাস দিচ্ছে যেটা বলার বাইরে। তো আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, সত্যি বলতে একদমই থাকা যাচ্ছে না, এত গরম। বৃষ্টি হয়নি প্রায় 8 দিন মতো হয়ে গেল। তো <clears throat> যাই হোক, এখন আমি একটু বেটুকে পড়িয়ে নেব, তারপরে কিছু সেলাই বাকি আছে, সেই সেলাইগুলোকে করে দেবো, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো।
তো এখন নিয়ে বসে পড়েছি বেটুকে পড়াতে। তো একটু পড়িয়ে নেব। পড়ানোর সময় কিন্তু ভিডিও করাটা একদমই উচিত নয়, জাস্ট ডেলি লাইফস্টাইলের মধ্যে পড়ে, সেই জন্যই কিন্তু হালকা করে ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তো তারপরে দেখো বেটুকে পড়ানো হয়ে গেছে, এটা কিন্তু অনেকটা টাইম পর। এখন ওকে আমি ছবি আঁকা শেখাচ্ছিলাম। ও তো অলরেডি স্যারের কাছে ছবি আঁকা শেখে, কিন্তু না একদমই ভালোভাবে ছবি আঁকতে পারে না। ছবিটা প্রচণ্ড বাজেভাবে আঁকে, সত্যি কথা বলতে একদমই ভালো আঁকে না। তো আমি দেখো স্যারের দেখে দেখে কিন্তু আঁকছিলাম। স্যার একটা করে প্রতি সপ্তাহে ছবি এঁকে দেয়, সেই ছবিটাই কিন্তু প্র্যাকটিস করতে হয়। আর আমিও কিন্তু বেটুকে সেটাই শেখাচ্ছিলাম। তো আমারটাও যদিও অতটাও ভালো হয়নি, অতটা ভালো বলতে একদমই ভালো হয়নি।
তো গাইজ দেখো,
এটা কি? এটা কি?
এই যে কই,
এটা কি? এটা কি?
আচ্ছা ঠিক বলছো। তো এইটা হচ্ছে চিকু স্যারের ঢেঁড়স আঁকা, আর এটা হচ্ছে আমার আঁকা। তো যেহেতু তিনি মাস্টার, তারটা ভালো হবে অবশ্যই সেটা। আর আমি যেহেতু কোনোদিন আঁকা শিখিনি বা আঁকিনি, আমি এঁকেছি এরকম বেটুকে শুধুমাত্র দেখানোর জন্য। তো কেমন লাগছে আমারটা জানাবে। আর এটা তো জাস্ট কোনো কথা হবে না, খুব সুন্দর, প্রতিটা ছবিই খুব সুন্দর আঁকেন তিনি। এই দেখো, এটা হচ্ছে তাল, এটা হচ্ছে আধটা তরমুজ, এটা হচ্ছে পলাশ ফুল। পলাশ ফুলটা কিন্তু দারুণ লাগছে। আর এই দেখো, এটা হচ্ছে বেলুন, এটা হচ্ছে প্রদীপ, আর এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে বাড়ি, দারুণ। এটা হচ্ছে নৌকা, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে আঙুর, এটা হচ্ছে আম। উফ, দেখলেই তো চিকুর খেতে মন চাইছে বল। চিকু কিন্তু এই আমটা এঁকে সেকেন্ড হয়েছিল স্কুলে। আর এটা আমি এঁকেছিলাম একটা ফোন দেখে। এই রাস্তাটা কিন্তু চিকু জুড়ছু বল।
আমি তুমি তো
বাজেভাবে আমি কালো দিয়ে। আর এই দেখো, এই প্রজাপতিটাও কিন্তু আমি ফোন দেখে আঁকছিলাম।
তুমি তো আঁকছো।
এই দেখো ঘড়ি।
পাহাড় সমুদ্র, পাহাড় নদী, সরি সরি। আর এইগুলো তখন প্রথম প্রথম দিত, এই যে সেইগুলো চিকু বারো বাজিয়েছে যখন প্রথম প্রথম ছবি আঁকায় ঢুকে তখন কিন্তু এইগুলো দিত, তারপর থেকে সেগুলো। তো চলো আবার একটু পর দেখা হচ্ছে।
তো তোমাদেরকে তো বললামই যে আমি সেলাই করতে বসবো। তো দেখো বেটুকে পড়ানো কমপ্লিট করে এখন বসে পড়েছি সেলাই করতে। আর আমি কিন্তু আজকে সকাল সকাল স্নানটা কমপ্লিট করে ভিডিওটা শুরু করেছি, না হলেই যে ওকে পড়তে বসিয়ে সেলাই করতে বসা অনেকটাই দেরি হয়ে যাবে, তারপরে আবারও রান্নাবান্না আছে। সেই জন্য স্নানটা কমপ্লিট করে বসলে কি হয়, 10টা পর্যন্ত সেলাইটা করলাম, তারপরে গিয়ে রান্না করব। আর রান্নাবান্নাটা যদি সকাল সকাল কমপ্লিট করে সেলাই করতে বসি তখন কি বলতো, তাহলে হয়, তাহলে নিশ্চিন্তে বসে সেলাইটা করা যায়। কিন্তু এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, এই ঘরটাতে না 11টার পর থেকে থাকাই যায় না, তো সেই জন্য বসতেও ইচ্ছা করে না। তো সকাল সকাল যদি সেলাইটা কমপ্লিট করে নিই, রান্না হবে না হয় একটু গরম দেবে, কিছু তো করার নেই, তাই না? সব দিকটাই তো মেনটেন করতে হবে। যেটা মানে এটা যেহেতু আমার নিজস্ব কাজ, সত্যি কথা বলতে এটাতে কিন্তু তোমাকে কেউ না করবে সাপোর্ট, না কেউ থাকবে পাশে যে তুমি সেলাইটা করো আমি রান্নাটা কমপ্লিট করছি বা কোনো কিছু, কেউ মানে কোনো কিছুতেই কেউ হেল্প করবে না। তো দেখতেই পাচ্ছ সেলাইটা করতে বসছি, একটু পরেই তোমরা দেখতে পাবে সবজি কাটবো, সমস্ত কিছু কাটা মানে কাটাকুটি গোছানো গুছানির পরেই কিন্তু রান্নাটাও আমি করব। তো 10টা মতো বেজে গিয়েছিলো সেলাই করতে। আমি টাইমটা দেখেই রেখেছিলাম যে সেলাই করতে বসবো 10টা পর্যন্ত, তারপরে কিন্তু গিয়ে রান্নাটা করব। তার মধ্যেই আমার শাশুড়ি মা গিয়ে বলছে, কী গো রান্নাবান্না হবে না হবে নি, মানে এইভাবে জিজ্ঞাসা করছিলো। আমি কিন্তু জানি আমাকে রান্নাটা করতে হবে, তবুও কী বলতো এটা তো নিজস্ব কাজ না, অনেক শখ করে অনেক আশা নিয়ে কাজটা শিখেছিলাম। কিন্তু সত্যি বলতে সংসারের চাপে না অতটাও আশা নিয়ে কাজটা করা যায় না। তবুও যতটুকু পারি চেষ্টা করি, মানে ডেলির পর ডেলি যেদিনই দিয়ে যাই সেলাই করতে, মানে যারা দিয়ে যায় সব দিনই মানে দেওয়ার চেষ্টা করি, তবুও যেন এক আধ দিন দেরি হয়ে যায়। তার জন্য কিন্তু বাড়ি থেকে কথা শুনতে হয় যে করে দিই না বা কোনো কিছু। কিন্তু কী বলতো, আমিও যখন সংসারের সমস্ত কাজ করি না তখন আমার নিজের মধ্যেও একটা ক্লান্তি চলে আসে। সত্যি কথা বলতে অতটাও ইচ্ছে করে না, কিন্তু কী করবো, যেটা কাজ সেটা তো করতেই হবে, তাই না? যেহেতু অনেক আশা নিয়ে কিন্তু কাজটা শিখেছিলাম, আমার বরেরও না ইচ্ছে ছিল না, সত্যি বলতে বাড়ির কারোরই ইচ্ছে ছিল, কিন্তু আমার যেহেতু ইচ্ছে ছিল যে নিজে একটা কিছু করব, তো সেই জন্য কিন্তু কাজটা শিখেছিলাম। প্রায় প্রতিদিন মানে প্রতিদিন 5 কিলোমিটার জার্নি করে যাওয়া আসা, তার উপরে বাড়ির সমস্ত কাজ সামলানো, সত্যি বলতে এই সমস্ত সামলে কিন্তু আমি কাজটা শিখেছিলাম। তো যদিও সংসারের চাপে ধরে রাখতে পারিনি, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, কিছু করার নেই সত্যি বলতে। বর সাপোর্ট করে অবশ্যই, তা বলে কতই বা সাপোর্ট করবে বলো, তারও না ফ্যামিলি আছে, মা বাবা আছে, সে তাদেরকেও তো দেখতে হবে। সব সময় তো আর বউয়ের কথায় উঠবোস করলে চলে না, তাই না? তো সেই জন্য মেনে নিয়েছি, কিছু করার নেই, যতটুকু পারি ততটুকুই করি আর কি।
তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো রান্না করার পর যখন রুমে গিয়ে ভিডিওটা অন করে মুখটা দেখি না, তখন তোমরা দেখতেই পেলে কীভাবে ঠোঁটের ওপরে চোখের নিচে ঘাম ঝরাচ্ছে, যেন মনে হচ্ছে আমি কাঁদছি। সত্যি বলতে আজকে এতটা পরিমাণে গরম ছিল না যেটা বলার নয়, কিন্তু বৃষ্টি।
গাইস এখন বাজে 3:30 মতো। তো বৃষ্টিটা কি পরিমাণে হচ্ছে দেখো, পুরো চারিদিকে যেন সাদা হয়ে গেছে। আর আমার তো কি ভয় লাগছে এভাবে ভিডিও করতে, কারণ এমনিতে জানালাতে মানে গ্রিলের রিলিং, তার উপরে আবার মানে মেঘটা চমকাচ্ছে, দেখতেই পাচ্ছ হয়তো। তো দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। তো এতদিন পর আজকে একটু শান্তি মিলবে সত্যি কথা বলতে, যে পরিমাণে গরম ছিল যেটা বলার বাইরে। তো আজ তো বেশ ঘুম হবে ঠান্ডা ঠান্ডা। কাদের দিকে বৃষ্টি হচ্ছে আজকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো গাইস দেখো আমাদের বাড়িতে কিভাবে জল ঢুকেছে, ঘর পুরো ডুবে গেল আমাদের। অ্যাকচুয়ালি এইটার জন্য কিন্তু ঘরটা আমাদের মানে ভিজে গেছে, যেহেতু আমাদের চিলে কোঠা গাঁথনি হয়নি, যার জন্য পুরো ঘর পুরো জল থই থই, দেখতে পাচ্ছ? শুধু রুমে ঢোকেনি, বাকি চারিদিকে জল আর জল। আর এইখানে দেখো কত জল জমা হয়েছে। আর মেঘটা এমন চমকাচ্ছে যেটা বলার বাইরে, সত্যি আমার এত ভয় লাগছে। আর ওই দিকে দেখো জলের স্রোতটা কিভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর ওই দিকে দেখো কত, এইভাবে না আমি প্রথমে বৃষ্টি মানে এ করছিলাম, ভিডিও করছিলাম যে দেখো কত জল জমেছে বলে বলে, তখন না আমি ক্যামেরা অন করিনি, মেঘটা পুরো ঝিল মানে এমনভাবে চমকালো যে আমি ছুটতে ঘর চলে এসেছি। তো আবারও ব্লগের জন্য এসেছি সত্যি কথা বলতে, নাহলে আমার এত ভয় লাগছিল যেটা বলার বাইরে। তো যার জন্য ভিডিওটা বেশি একটা করবো না, এইখানে অফ করছি। এই যে দেখতে পাচ্ছি এত চমকাচ্ছে। আর ওইদিকে দেখো জলের কীভাবে স্রোত যাচ্ছে। আর এদিকে ঘরের ভিতরে করি ঠিক আছে, বাইরে করতে আমার ভয় লাগছে। দেখছো কত জল। তো ভিডিও মনে হয় অন করেছিলাম না করিনি ঠিক জানি না, কিন্তু কি আর করা যাবে। দেখছো পুরো জলে জল। দেখতে পাচ্ছ গাছপালা সমস্ত কিছু। তো চলো ভিডিওটা এখন অফ করছি আপাতত।
তো গাইস বাইরে হচ্ছে বৃষ্টি আর ভেতরে খাচ্ছি নিমকি কুচো ভাজা, দেখতে পাচ্ছ? ওয়াও, তার সঙ্গে আমার বেটার হাসি ফ্রি। বদমাস দিব কেন?
তো গাইস দেখো আমাদের বাড়িতে হচ্ছে লুচি, এনার হচ্ছে শর্ট বেলনির, যার জন্য থালাতে, আর এনার হচ্ছে যে চাকতি বেলুন।
থালা আর গ্লাস, এই নতুন
তোমার কি বেশি গরম দেয় নাকি গো? হ্যাঁ তোমার দিকে তোলা যাবে না, এর মুখ দেখা যাবে না।
হ্যাঁ ঠিক আছে।
চুল ঠিক করা হবে।
বাবা একটা টিকি লেগেছে, তার আবার
তার আবার কত টেম্পার।
তো এই যে দেখো লুচির সাইজ, কারটা ভালো হয়েছে গো। এ তো টিফিন দিয়ে ডেকচি দিয়ে কেটে কেটে করছে। আর আমি করবো এইখানে মাংস, যার জন্য আমার সমস্ত কিছু রেডি করা। এই যে ঢাকা আছে, কেমন যেন হলুদ লাগেনি।
সন্ধ্যাবেলা ডাইন হলুদ দেখতে পাই নি।
মাংস হলুদ হয়নি তো?
না গো, সন্ধ্যাবেলা হলুদ দেখতে পাওয়া যায় না তরকারি।
চলো রান্নার পর দেখা হচ্ছে আবার। তো এই হচ্ছে আমাদের লুচির সাইজ। দেখাও দেখাও গো, দেখাও গো।
কি দেখছো?
কেন এরকম ক্যামেরাটা হয় বলো তো, সাদা সাদা। আর এই হচ্ছে লুচি।
ভালো লুচি গেল।
রাস্তা খারাপ হলে রাস্তা আধা ঘন্টা বসিয়ে
বাজে রাস্তা।
আধা ঘন্টা বসিয়ে আধা ঘন্টা।
এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার। এখানে আছে লুচি, যা এখনো কারোর খাওয়া হয়নি, যেহেতু আমার দেওর ভাড়া গেছে, এখনো আসেনি। আর এইখানে দেখবে ছোট্ট কড়াইয়ে আছে শাশুড়ি মাতার জন্য আলুর দম, কারণ তিনি মাংস খায় না, সেই জন্য। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের চিকেন দেখবে, চিকেনের লাল লাল ঝোল এখনো উনুনে বসে আছে। এই দেখো কি সুন্দর কালার হয়েছে। আজকেও কিন্তু আমি রান্না করেছি। আমার বরমশাই বলে বলে দেয় আর আমি রান্না করি, যাতে তার মতো টেস্ট হয়। আমার কিন্তু প্রতিটা রান্নাই খুব সুন্দর টেস্ট হয়। মনে হতেই পারে নিজের রান্না নিজে প্রশংসা, কিন্তু একদমই নয়। দেখতে পাচ্ছ? আর ফোনে তত কালারটা কিন্তু ঠিকঠাক আসে না যতটা অরিজিনালে হয়। তো চলো খাওয়া দাওয়া করে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন উনুন থেকে নামাবার পর কালারটা দেখো, জাস্ট ওয়াও। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে
শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।